আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও সেই হায়দারি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এটা হচ্ছে হাঁক হায়দারি। এই যে দেখেন, আমি এস এম হায়দারি থেকে নিয়ে একদম মাওলা কলি পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম। আজকে সেই বিদ্যা নিয়ে আপনার সামনে আবারও উপস্থিত হয়ে গেছি। এটা হচ্ছে হাঁক হায়দারি। এই হাঁক হায়দারিটি আপনারা ভালো করে লিখে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই হাঁক হায়দারিটি কিন্তু আরও আছে, বাকিটুকু আমি দেখাবো। এতটুকু আপনার আগে লিখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন। আমি আবারও বলবো আগের মতো, এই বিদ্যাগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু যত ধরনের জিন ভূতি হোক না কেন সব কিছু আপনি একদম ভস্ম করে দিতে পারবেন সেকেন্ডের ভিতরে, ঠিক আছে? আর এই বিদ্যাগুলো যদি আপনার ভিতরে থাকে, আপনার কাছে কিন্তু কোনো ধরনের জিন ভূত আসবে না বা আপনাকে ক্ষতি করার কখনো চিন্তাও করবে না, ঠিক আছে? এই বিদ্যাগুলো তার জন্যই আপনি একবার মুখস্থ করে নেন, তাহলে আর কোনো টেনশন নেই। কারণ যে কোনো ধরনের কবিরাজি কাজ করবেন, আপনার উপর কোনো ধরনের সাইড ইফেক্ট আসবে না, আপনার উপর কোনো আক্রমণ হবে না এই বিদ্যাগুলো যদি সব আপনার জানা থাকে। কারণ জানে এই বিদ্যাগুলো কতটুকু পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাগুলো যদি সব আপনি প্রয়োগ করে দেন তাহলে তারা ভস্ম হয়ে যাবে একদম, ঠিক আছে? এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু এখানে লিখবেন না। হ্যাঁ, মুকসিদুল, এই যে মুকসিদুল, মুকসিদুল একতম খণ্ড যে আছে এটা কিন্তু লিখবেন না, এই উপরের লাইনগুলো লিখবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা চার লাইন লিখবেন। আমি বাকিটুকু আমি দেখাচ্ছি।
এই দেখেন, বাকিটুকু এটা আপনারা লিখে নেন। তারপরে আরেকটা থাকবে, সেটা হচ্ছে মাওলা কলি। সেই মাওলা কলিটাও আমি আপনাদেরকে দেখাবো এবং কি আপনারা সেটা লিখে নেবেন, মুখস্থ করে নেবেন। তারপরে আর কোনো ধরনের অসুবিধা নেই, আপনারা বুক ফুলিয়ে দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। ঠিক আছে, এই দেখেন। আর হ্যাঁ, আপনাদের যদি এই বিদ্যাগুলো কিতাব বা পিডিএফ ফাইল কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই বিদ্যাগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। যদি সে কোনো ভাইয়ের কিতাব লাগে তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, এবং কি যদি সব পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। কিতাব লাগলে আপনি অ্যাড্রেস দিলে আপনি যেখানে থাকেন আমি সেই অ্যাড্রেসে কুরিয়ার করে পাঠিয়ে দেব। ঠিক আছে, এই দেখেন, ভালো করে লিখে নেন যাতে ভুল না হয়। এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল বিদ্যা, ডেঞ্জার বিদ্যা, আগুনের মতো কাজ করবে। বন্দুকের গুলি মিস হইতে পারে কিন্তু এটা মিস হবে না, এরকম পাওয়ারফুল বিদ্যা এই বিদ্যাগুলো যে ভাইদের কাছে আছে এবং কি যারা এই বিদ্যাগুলো ব্যবহার করে তারা কিন্তু খুবই ভালো করে জানে যে এই বিদ্যাগুলোর কতটুকু পাওয়ার এবং কি কত শক্তিশালী একটি বিদ্যা। ঠিক আছে, অনেক আগের পুরাতন কিতাব থেকে আমি দেখাচ্ছি, আর আগের কবিরাজরা কিন্তু এই বিদ্যাগুলো ব্যবহার করত। এই যে দেখেন, এতটুকু আপনারা লিখে নেন। এই যে দেখেন, আশা করি আপনারা লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর যেই ভাইয়েরা এই বিদ্যাগুলো ইউজ করছেন বা ব্যবহার করতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এই বিদ্যাগুলোর কতটুকু পাওয়ার এবং কি এই বিদ্যাগুলোতে কাজ করলে কতটুকু রেজাল্ট আসে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ঠিক আছে, তাহলে কি হবে যে এই নতুন ভাইদের জন্য সুবিধা হবে, তারাও নিয়ে কাজ করতে পারবে, তারা তাদের মনের ভিতরে একটা শক্তি আসবে যে না না ঠিক আছে এই বিদ্যাগুলো ভালো কাজ করে, তাহলে আমিও এই বিদ্যাগুলো দিয়ে কাজ করে দেখি। ঠিক আছে, অন্য কোনো বিদ্যার কোনো প্রয়োজন পড়বে না, কোনো মন্ত্রের প্রয়োজন পড়বে না, কোনো এস এম এর প্রয়োজন পড়বে না। এগুলো যদি সব আপনি ব্যবহার করেন, যত বড় জিনবতী হোক না কেন তারা সেখান থেকে চলে যেতে বাধ্য, যদি সে না যায় একদম ভস্ম হয়ে যাবে জলে পড়ে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, সেটা নিয়ে আসবো মাওলা কলি।
ঠিক আছে, সেটাই হচ্ছে পাঁচ নম্বর বিদ্যা। পাঁচ নম্বর বিদ্যাটি হচ্ছে মাওলা কলি। সেই মাওলা কলিটি আমি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন এবং কি যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, ভালো থাকেন।